অন্য ডাল থেকে মিনু আর ওর স্বামীও এইসব দেখে নেয়।
মিনু, এর তো আমাদের বাড়িতে থাকা উচিত। আমি আজ একে আনার বন্দোবস্ত করছি।
বলেও হাসতে লাগে। রাত্রেও একা একা টিয়া রাজার ঘরে যায়। রাজা তখন ঘুমোচ্ছিল আর ওনার ঘরে ছোট্ট একটা খাবার কলসি রাখা ছিল। গোল্ডি আস্তে আস্তে সেই কলসি নিজের পাঞ্জায় ধরে উড়ে চলে যায়। তারপর সেখান থেকে খাবার খেয়ে খালি করে টিনু পাখির গাছের নিচে ফেলে রেখে যায়। সকালবেলা যখন টিয়া মহারাজ নিজের খাবার চোরের খোঁজে সেই রাস্তা দিয়ে যাচ্ছিলেন, তখন উনি নিজের কলসি মাটিতে পড়ে থাকতে দেখেন আর তারই উপর ডালে টিনু পাখির বাসা দেখে। রেগে গিয়ে উনি টিনু পাখির বাসায় গিয়ে বলে,
টিনু পাখি, তোর সাহস কি করে হলো আমার খাবার চুরি করার?
না না মহারাজ, আমি আপনার কোনো খাবার চুরি করিনি।